আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সে আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাহেব কালার ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম জোস, হ্যাঁ পারফেক্ট।
পারফেক্ট। সব জায়গাতে খালি গরু আর গরু। ওই যে দেখেন গরু, ওই যে গরু, খালি গরু আর গরু, আর আমরা আর কেউ নাই। একশো পঞ্চাশ।
কি পারাচ্ছি কিছুই বুঝতেছি না। কিরে, যে কিনবে তারাই মারতে চাস কি লেগা? না না, তুমি তো ওরা মায়ের আরো চেতাই দিতেছো মামা, মাইরো না।
সুন্দর মতন বুঝাচ্ছে গরুকে, গরুর ব্যাপারীকে বোঝানো হচ্ছে একটা মেয়ে পটানো সহজ, একটা কথা আছে, তো ওটাই দেখতেছি প্র্যাকটিক্যালি। তো ওনারা মূলত গরুটা চাইছে হচ্ছে গিয়ে এক লাখ পঁচাশি, আমরা এখনো দাম বলি না, ওইটা নিয়ে কথা বলতেছে।
এর নিচে নামবেন না ওরকম ভাবে।
হ্যাঁ,
না।
আমরা কষ্ট করলাম।
কত বলছে?
কষ্ট পাবা কেন? আমি হয়তো আপনার দিতে পারবো না।
কত বলছে?
কত কইছে?
ষাট।
আরে না, আর একটু কষ্ট করে নামো নামো নামো।
লাস্ট শট ওনারা এক ষাট পর্যন্ত এসছে, কিন্তু আমাদের আর একটু অল্প একটুর জন্য বেঁচে আছে এক লাখ ষাট, আর অল্প একটুর জন্য জাস্ট দেখা যাক। তারপর ওখানে মন মেলানো চলতেছে আর কি, কাঁধে কাঁধ মিলিয়ে। কি রে সাবিন, গরু কি হয়ে যাবে এটা? এক ষাট আর অল্প একটু গ্যাপ, সামান্য একটু গ্যাপ।
এক কাজ করে পঞ্চান্ন কথা দেবা। আপনি আমি আমি কথা বলি দু হাজার টাকা ষাট
প্রায় কাছাকাছি চলে এসছে, ওনারা পঞ্চান্নতে এসছে, আর অল্প আর অল্প। ওটা ওটা সুন্দর না? এটা সুন্দর কিন্তু, এটা ভালো গরু মাংসের জন্য না, সৌন্দর্যের জন্য।
আচ্ছা ওইটা নেন।
আব্বা চলো। গরু একটু ছোট হয়, আমি জানি,
ছোট হলে দেশাল গরুর একটা মূল্যবান জিনিস,
সেটা আমি জানি, এই জন্যই মনে করেন দাম এতখানি করছি। এটা যদি মনে করেন সমান হইতো খালি, তাহলে তো দাম কোন জায়গায় আমি দামই করতাম না, মানে ওই যে ওইটা যদি সমান হইতো আমি ওই দামই আইতাম না।
না এমনি এমনি সুন্দর।
আমি আমি আর বারণ না।
আর শোনা ভাই, অন্য কোনো মানুষের সাথে কথা না বুঝছি।
আবারও মহব্বতের সময় চলে এসেছে, দেখা যাক মহব্বত করে একটু এদিক সেদিক করা যায় কিনা।
এটা ন্যায্য মূল্য, ন্যায্য মূল্য।
এটা হচ্ছে আমার নানা, এটা হচ্ছে গিয়ে মামা, ওটা হচ্ছে গিয়ে খালাতো ভাই।
এটা কি পাঁচ মনের বেশি আছে?
সে হাই।
এটা কি পাঁচ মনের বেশি আছে? নাই, সাড়ে চার মন।
তো আমাদের মূলত এখন কনফিউজ হচ্ছে কি দুইটা গরুর মধ্যে কোনটা। এটা আসলে আপনাদেরকে বলে রাখা ভালো যে এটা আমাদের জন্য না, আমাদের গরুটা কিনবো রাত্রেবেলা। এটা হচ্ছে গিয়ে মূলত মামাদের গরু। তো দুইটা গরুই প্রায় সেম প্রাইস, কিন্তু কোনটা মানে একটু পছন্দের মধ্যে আটকায় গেছে আর কি।
কারো কারোই মনের মশলা দিতে হবে না।
হাসি মুখে দেবো। এই গরুটা ভাই, গরুটা সৌন্দর্য, এই সৌন্দর্য, সৌন্দর্য একটা ওটা সৌন্দর্য।
কুরবানি এই তো গরুর সৌন্দর্য, তোমার মনে সৌন্দর্য, ক্রেতার মনে সৌন্দর্য, সব মিলেই তো হবে।
সুন্দর কথা, সুন্দর কথা।
এখন বাজারে ভাব ভালো না, এই জন্য আমার লস করে বেশি।
আমি এটাই বলছি, বাজারে লাভ বানানো মানে আপনি পাঁচ হাজার টাকা লাভ করে বেচে দেন,
না, আমি সে কথাটা আপনি বলেছি, পাঁচের দাম তারপরেও
এই দামে ছাড়লে তোমারও লস হচ্ছে না কারো।
মানে যে নিয়ত করেছে
এইটাই তো বললাম, তোমারও বিপদ থাকে, আমারও বিপদ, তোমারও বিপদ, আমারও বিপদ, বিপদের মধ্যে তো নেওয়া লাগবে।
এখন নানার সাথে একটু মহব্বত করবে, মামার সাথে মহব্বত করা হয় নাই, এখন একটু নানাকে বুঝ দিবে এই আর কি। তো আমরা গরুটাকে অলমোস্ট ফাইনালের পর্যায়ে চলে গেছি। আরেকবার খুলে দেখবো গরুটা আসলে, আরেকবার খুলে দেখতেছি যে গরুটা আসলে যেরকম দেখছিলাম প্রথমে, তখন তো আসলে ওরকম ভাবে দামাদামি করা হয় নাই। এখন যেহেতু দামাদামি একটা ফাইনাল পর্যায়ে গেছে, সেই ক্ষেত্রে আমরা গরুটাকে আরেকবার নামাই দেখবো। So let's see. হ্যাঁ,
এবার সুন্দর করে পছন্দ করো।
তখন যে মাইগুলো দিছেন ওরে, ও তো এবার একটু খোলা পাইছে আর কি। না, গরু কিন্তু সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বলো না, তখন এটা
ওই ওই দুষ্টুমি করে এদিকে এসো না, ভুলো।
এটা তুই হাঁটা নিয়ে যেতে পারবি না।
দেখছেন
রাকিব মামা মনে আছে আগে একবার
হুম।
এই গাবতলী হাটে সেই মুহূর্ত।
আমার কাছে টাকা মিলতে,
ওটা চান না, আমি জানি আপনি কি চাইবেন, ওটা চান না।
আমি বলছি শোন ভাই, ওর লস আছে আর আপনি খুঁজে দেন।
আমার এক হাজার টাকা এই জায়গায় গাড়ি ভাড়া যাবো, এটা আমার দেন,
আচ্ছা আপনি আপনি মনে করেন শোনেন, আপনার এক হাজার বেশি করে দেন, যাও যাও।
আর সমান করেন না।
না না ভাই, বড় ভাই আপনার কথা বলতে
যা ভাই, আমি উচিত দিলাম গোটা বসে যখন জবাই করার পরে আমার সাথে বলবেন, আমার মনের সাথে আপনার কথা আছে, বুঝতে পারবেন যে কম বলছি কি সঠিক বলেছি।
যান ভাই, নেন।
যান, একটা হাজার টাকা দাবি যাও।
খুশি এখন খুশি লাগতেছে এখন।
তো লাস্ট তো লাস্ট পর্যায়ে আমরা আলহামদুলিল্লাহ, আমরা না ঠিক মামারা এক লাখ পঞ্চাশ এটা গাবতলী থেকে নিয়ে নিলাম।
ওই এক পয়েন্ট আন্টি টাকা তো আনি নাই, ওটা আমার মানি নেই।
এটা এক লাখ পঞ্চাশ দিয়ে নিয়ে যাওয়ার পর এটা পাশে যেটা ছিল সেটা হচ্ছে কি এটা, এটাতেও ওনারা নিয়ে নিল এক লাখ পঞ্চাশ। তো ব্যাপারী ভাগ্য হয়তো বা এখানেই দুইটা গরু একসাথে সোল্ড আউট হয়ে গেল। এখন এটাকে যেহেতু একটু খারাপ আছে গরুটা, খুলছিল দেখছিলেন তো হয়তোবা, ওটা পিক আপে করে নিয়ে যাওয়া হবে।
কালকে কি আছে আজকে?
তো যাই হোক, সম্মানিত ক্রেতারা আমার, সম্মানিত ব্যাপারীরা আমার, এই সেই ঐতিহাসিক ক্রেতারা আমার, আচ্ছা ঠিক আছে, গায়ে কম মূল্য লিখাবেন না।
আমাদের মানে
সম্মানিত রয়েছে এই
তো আমরা আছি একদম পুরো ডেঞ্জারাস জোনে, যে কোনো সময় একদম পুরা।
আপনি আসেন।
কেসা লাগা মেরা মজাক। রাকিব মামা, রাকিব মামা আরেকবার একটু পজিশনটা দেখান।
না, গরুটা অনেক ভালো হয়েছে, আমরা সবাই প্রত্যাশী। অবশ্যই ঈদের দিন আল্লাহ যদি রিজিকে রাখে বাসায় যাবো গরু মাংস খাওয়ার জন্য।
ও যে চাপগুলো দিতেছে কেমন লাগতেছে?
না, এটা খুবই বিনোদনমূলক, বিনোদনপূর্ণ, বিনোদিত।
দুই লাখ।
হ্যাঁ ঠিক আছে, নামতে সহজ হবে।
এ ভাই এটা ইটলো, এটা ইটলো, এটা ইটলো, এটা ইট না, নালে গাড়ি বান্না খুলে নিয়েছে। এই পাশে বান খোলা আছে। হ্যাঁ, এই পাশে বান খোলা আছে। গেট খুলছো? এটা
হ্যাঁ, খোলা খোলা, খোলা খোলা।
পুরা গেট খোলা, আপনি উপরে ওঠেন তাহলে। না কি গরু গরু স্লিপ খাবে, গরু স্লিপ খাবে। আ ভাই এমনি নামায় ফেলতে পারবেন। আরে ভাই
এই সাব্বির, ওই পাশে একটু আটকাইস তো। যাক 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 যাক, যান যান যান। এ ভাই যান যান, তাড়াতাড়ি যান।
এই হুন্ডাটা চালা।
আচ্ছা, দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ, মাথা ধরে রাখেন, আপনি বাঁধেন, আপনি বাঁধেন। হ্যাঁ, এবার মাথাটা মামা ওটা দেন, দেন, বাঁধেন, বাঁধেন।
না
একটু গরম করে বাঁধেন, ছোট বাঁধেন। মামা, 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 এই যে নাকের
মোটামুটি আছে।
ঠিক আছে মামা, ঠিক আছে।
ঠিক আছে, কিন্তু গরু চঞ্চল। ওই পাশটা আমরা যাতে বেশি না পাই, এটা ক্লোজ করে দেয়।